Dell ল্যাপটপের যদি Bios প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে কিভাবে আপনারা খুব সহজে বায়োসটাকে রিকভার করবেন, আজকের ভিডিওতে আপনাদেরকে সেটাই দেখা দেব। দেখেন এই laptop টা হচ্ছে 8 জেনারেশনের একটা laptop এবং এটার প্রসেসর হচ্ছে i7, i7-এর 8 জেনারেশনের laptop. এটার প্রবলেম ছিল হচ্ছে নো ডিসপ্লে, বায়োসের সমস্যা হয়েছিল। তো বায়োসটা repair করা হয়েছে। কিভাবে করা হলো, প্রসেসটা কি, আপনারা কিভাবে এই Bios প্রবলেম যদি হয় laptop এ তাহলে কিভাবে repair করতে পারেন, আজকের ভিডিওতে আপনাদেরকে ডিটেলস দেখাই দেব। তো মাদারবোর্ডে যদি সব ভোল্টেজ ঠিকঠাক থাকে, Bios যদি করাপ্ট হয়, আমি laptop টা বন্ধ করলাম, তাহলে সেক্ষেত্রে আপনারা খুব সহজে বায়োসটা আছে এখানে, বায়োসটা কিভাবে ট্রেস আউট করবেন যে প্রবলেম আছে, ডিওসের মাধ্যমে খুব সহজে কিন্তু আপনারা এটা ফাইন্ড আউট করতে পারবেন। তো ডেলের এই laptop টা হচ্ছে ইনস্পায়রনের 5482 এবং এটার বায়োসটা নষ্ট হয়ে গেছিলো। তো আমরা কিভাবে এটা রিকভার করলাম, repair করলাম, আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। তো Bios রিকভার করতে গেলে প্রথমে আপনাদেরকে এই বায়োসটাকে প্রোগ্রামারের মাধ্যমে, আমি এটা জাস্ট একটু সরে রাখি, তো প্রোগ্রামারের মাধ্যমে আপনারা কি করবেন, আগে হচ্ছে বায়োসটাকে মেশিনে সেভ করে নেবেন। আচ্ছা, আমি এই জায়গাটা একটু ফাঁকা করে নিচ্ছি, তাহলে সেক্ষেত্রে সুবিধা হবে। আপনারা প্রথমে কি করবেন, বায়োসটাকে সেভ করে নেবেন। আমরা এই যে Bios যেটা, এই যে এখানে ব্যাকআপ নামে, এটাই হলো এই laptop এর Bios. তো এটার প্রপার্টিস যদি যাই তো দেখতে পাবো এটা হলো 16 MB, 16 MB BIOS actually. তো আপনারা কি করবেন, যখন Bios নষ্ট হয়ে যাবে, Bios repair করবেন, তখন দুইটা পার্ট, দুইটা কাজ করতে হয়। একটা হলো Bios রিজিয়নটাকে ইনজেক্ট করতে হয়, আর একটা হচ্ছে এমই ক্লিন করতে হয় মি রিজিয়নকে। দুইটাই প্রসেস আপনাদেরকে দেখাই দেবো আজকের ভিডিওতে। প্রথমে আমরা কি করব, আমরা হচ্ছে ডেলের service সাপোর্টে যাব। তো গুগলে যাবেন, যাই Dell service সাপোর্ট লিখবেন। Dell service সাপোর্ট লিখলে এই পেজটা আপনারা পাবেন। এখানে আপনারা service ট্যাগ নাম্বারটা দিয়ে দিবেন। service ট্যাগ নাম্বারটা আপনাদেরকে দেখাই দিই, এটা কোথায় পাবেন। এই service ট্যাগ নাম্বারটা আপনারা পাবেন হচ্ছে ডেলের যে laptop থাকে তার ব্যাক সাইডে এরকম দেখবেন যে আপনার একটা service ট্যাগ নাম্বার দেওয়া থাকে, ঠিক এরকম। ক্যামেরায় লেখাটা আসতেছে কিনা আমি জানি না, আমি service ট্যাগ নাম্বারটা নিয়ে রাখছি, ঠিক ব্যাক সাইডে থাকে। আপনারা ব্যাক সাইড থেকে service ট্যাগ নাম্বারটা নেবেন। service ট্যাগ নাম্বারটা নিয়ে আমি এখানে লিখে রাখছি। এই নাম্বারটাকে আপনারা কি করবেন, কপি করবেন। কপি করে এই যে Dell service সাপোর্টে ঢুকে এখানে পেস্ট করবেন। পেস্ট করে সার্চে দিবেন অথবা ইন্টার দিবেন, যেটাই হোক, দিলে এইটার যে মডেল, সে মডেলটা চলে আসবে ডিটেলস, এবং এটার আরও কিছু আসে, যেমন এটার ওয়ারেন্টি কতদিন কি আছে না আছে। যাই হোক, আমরা সেইটাতে যাব না। বাম সাইডে দেখেন আপনারা পাবেন হচ্ছে ড্রাইভার অ্যান্ড ডাউনলোডস। তো সেখানে ড্রাইভার অ্যান্ড ডাউনলোডসে যদি ক্লিক করি আমরা, এটার টোটাল laptop এর যতগুলো ড্রাইভার আছে, অডিও, গ্রাফিক্স, সব ড্রাইভার চলে আসবে। যেমন এটা আসছে, আমরা ফাইন ড্রাইভারে ক্লিক করব, ফাইন ড্রাইভার্স, এখানে দিলে ড্রাইভার আসবে। তা আমরা মূলত এখান থেকে নেব হচ্ছে Bios. তো অপেক্ষা করব, এখান থেকে শুধুমাত্র আমরা Bios সিলেকশন করে Bios নেব। আজকের প্রসেসটা যদি আপনারা ফলো করেন তাহলে Bios রিপেয়ারটা আপনারা নিজেরাই করতে পারেন। এই যে এখানে অপারেটিং সিস্টেমের এখানে বায়োসে ক্লিক করলাম, বায়োসে ক্লিক করলে দেখেন এখানে লেখা আছে Dell bios update application লেখা আছে, আর উপরেরটা দেখেন update bios ফাইল রাখা আছে। এটা হলো 22 সালের 12 ডিসেম্বরে লাস্ট আপডেট হয়েছে। তো আমরা এটা ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করে এটা ডাউনলোড হবে। এই যে এখানে ডাউনলোড হচ্ছে, এরকম ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পরে এটাকে আপনার আনজিপ করতে হবে, মানে খুলতে হবে। এটা আসলে ওরা জিপ করে দেয়, যেমন আমি যে ডাউনলোড করছিলাম কিছুক্ষণ আগে, এই জন্য এটা আছে। এই যে একটা আমি আপনাদের দেখানোর জন্য আবার ডাউনলোড করছি। তো যাই হোক, এটা ডাউনলোড করা হলো। আমি এটা কাট করে নিয়ে আমি যাচ্ছি হচ্ছে আপনার যেখানে আমরা এই ফোল্ডারটা রাখছি ঠিক এখানে। তো এখানে পেস্ট করলে দেখেন এই একই জিনিস আমি আগে ডাউনলোড করছিলাম করে সেটা এবং এই ফাইলটা একই। তো যাই হোক, আমি এটাকে মিশিয়ে দিচ্ছি, যেহেতু পরে আমার একটা ডাউনলোড করা আছে। তো এইটা যেটা ডাউনলোড হয় সেটা যদি আমরা প্রপার্টিস চেক করি তাহলে এটা প্রপার্টিস দেখতে পাবো। এখানে দেখেন লেখা আছে 17.2 কি এমবি, আমাদের মূল বায়োসটা কত 16। তো আমাদেরকে দিছে অ্যাকচুয়ালি 17.2। তো এইটা বেশি আছে, কারণ হচ্ছে এটার মধ্যে বায়োস রিজন আছে, এমই রিজন আছে, আরও অনেক কিছু আছে। কি কি আছে আমরা দেখব। তো সেটার জন্য এটা যদি আমরা আনজিপ করতে যাই তাহলে কিন্তু আনজিপ হবে না। যেমন এটা 7 জিপ দিয়ে যদি আমি এক্সট্রাক্ট করতে যাই তো এরর হয়ে যাবে। আমি এটা খুললাম, দেখেন এর মধ্যে কোনো ফাইল নাই, এর মধ্যে কোনো ফাইল নাই। এটা আসলে এইভাবে খুলতে হয় না, এটা হলো পিএফএস এক্সট্রাক্টর, এটা দিয়ে আনজিপ করতে হয়। তো তার আগে বলি, ডেলের বায়োস করার জন্য আপনাদের যে কয়েকটা টুলস লাগবে, একটা ইউইএফআই টুলস এক, দুই নম্বর হলো এমই অ্যানালাইজার, তারপরে পিএফএস এক্সট্রাক্টর, তারপরে এফআইটি টুলস এবং সিএসএমই রিপোজিটরি প্যাক। তো এই রিপোজিটরি প্যাক, এই কয়েকটা জিনিস আপনাদেরকে ইসেনশিয়াল বায়োস রিকভার করতে গেলে লাগবে। তো সেক্ষেত্রে এখন আমরা এইটাকে যে ইএক্সিটাকে আমাদেরকে দিল সেটা যদি আমরা এই পিএফএস এক্সট্রাক্টরে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করি তাহলে দেখেন একটা ফাইল চলে আসবে, একটা ফোল্ডার চলে আসবে এখানে। এ দেখেন এখন চলে আসছে, এই যে এইটা যদি আমরা এখন খুলি এটার মধ্যে দেখেন অনেকগুলো ফাইল চলে আসছে। তার মানে এই যে ফাইলটা আমাদের ডেলের service সাপোর্ট থেকে দিল, এটার মধ্যে কি কি দিয়েছে, এটার মধ্যে দিয়েছে সিস্টেম, প্রথম যে ফাইলটা দেখতে পাচ্ছেন সেটা হয় হচ্ছে বায়োস রিজিয়ন, তারপরে এমই রিজিয়ন, তারপরে এমবেডেড কন্ট্রোলার মানে ইসির বায়োস দেয়, এরকম অনেক কিছুই কিন্তু এখানে দেওয়া থাকে। তো আমাদের দুইটা জিনিস আমরা এখান থেকে নেব, একটা হলো বায়োস রিজিয়ন নেব আর একটা হলো এমই রিজিয়ন নেব। এমই রিজিয়নের এই ফাইলটা আমরা এখান থেকেও নিতে পারি, আবার আপনি ইচ্ছা করলে রিপোজিটরি প্যাক থেকেও নিতে পারেন। তো আমরা এখান থেকে নেব। তো আমরা এখান থেকে একটু কপি নিচ্ছি, একটু ক্যামেরাটা এইভাবে ধরো। তো আমরা এখান থেকে সিস্টেম বায়োস এর প্রপার্টিস হলো দেখেন 12 মেগাবাইটের আশেপাশে। তো এটা আমরা পরে দেখতেছি যে এটা কত মেগাবাইট অ্যাকচুয়ালি। তো 12 আর হলো এমই রিজনের, এটা আমরা কন্ট্রোল সি এক্স করে নিই, আমরা এখান থেকে বের করে বাইরে নিয়ে আসি।
তো আমাদের এইটা হলো দুইটা ফাইল, আমরা যে মেন ফাইল পাইছি সেটার মধ্যে থেকে এটা বের করে নিলাম। তো এখন আমাদের এটার দরকার নাই, এটা মিশিয়ে দিচ্ছি, প্লাস হচ্ছে আমাদের যে ইএক্সি ফাইলটা দিয়েছে সেটা আমরা মিশিয়ে দিচ্ছি, কারণ এত কিছু দরকার নাই। আর আমি যেই ফাইলটা দিয়ে ডিসপ্লেটা নিয়ে আসছি সেটা হলো outimage.bin, এই ফাইলটা দিয়ে আমরা ডিসপ্লেটা নিয়ে আসছি। তো এই ফাইলটা আমি রাখছি, এই ফাইলটা হলো ফাইনাল ফাইল, যে ফাইলটার মাধ্যমে ডিসপ্লেটা আসছে laptop এ। তো আমি এটা দেখেন, এই জিনিসটা একটা জিনিস চেক করে দিই আপনাদেরকে, যে যখন আমাদের কাছে bios একটা মাদারবোর্ডে ব্যবহার করা হয় তখন সেইটা আমরা অ্যানালাইজার দিয়ে যদি চেক করি, যেমন ব্যাকআপ ফাইলটা যদি আমরা চেক করি এমই অ্যানালাইজার, এগুলো সব টুলসগুলো আপনারা গুগলে ফ্রি পাবেন, এগুলো গুগল থেকে কালেকশন করে নেবেন, তাহলেই আপনারা নিজেরা নিজেরা কাজ করতে পারবেন। দেখেন এটা ব্যাকআপ, এটা বায়োসটার মধ্যে কি কি আছে সেই জিনিসটা যদি দেখতে যাই তাহলে এইটা আসলো। আচ্ছা, আমি আরেকটু বোঝানোর জন্য আমি যে আউট ইমেজ যেটা আমার বিল্ড করলাম, repair করছিলাম, যে ফাইলটার মাধ্যমে এই Dell laptop টা ডিসপ্লেটা আসছে সেটার দুটার মধ্যে পার্থক্যটা আগে দেখাই দিই, তাহলে সেক্ষেত্রে আপনারা সহজে বুঝতে পারবেন। তো আমরা এখন পর্যন্ত যে কাজটা করছি সেটা হলো আমাদের যে ডেলের service সাপোর্ট থেকে যে ফাইলটা দিয়েছে সেই ফাইলটা আমরা এক্সট্রাক্ট করে ফেলছি। তার মধ্যে থেকে দুইটা ফাইল, একটা bios রিজিয়ন এবং একটা এমই রিজিয়নের ফাইলটাকে আমরা বাইরে নিয়ে চলে আসছি। তো সেক্ষেত্রে এখন আমরা এই যে backup.bin, এইটা হলো আমাদের মেন ফাইল যেটা আমাদের করাপ্টেড, এই ফাইলটা ছিল আমাদের Dell laptop এ নষ্ট, এবং এইটা হচ্ছে আমাদের যেটা দিয়ে আমাদের ডিসপ্লেটা রানিং হয়েছে। এখন কি কি জিনিস চেক করতে হয় অথবা কি কি পার্থক্য থাকে সেই দুটো একটু আলোচনা করে নিই। প্রথমে যে যদি কোনো bios ব্যবহার হয় তাহলে সেটা থাকে হচ্ছে আপনার ইনিশিয়ালাইজড হয়ে থাকে। তো এই যে ফাইল সিস্টেম স্টেট, এটা হলো ইনিশিয়ালাইজড হয়ে থাকে। আর যেটা আমাদের যখন আমাদের কনফিগার্ড হয়ে থাকে তার মানে এই বায়োসটা কোনো জায়গায় ব্যবহার হয়নি। এটা হলো দুইটা পার্থক্য। প্রথমে যে এখনো পর্যন্ত এই বায়োসটা কোনো জায়গায় ব্যবহার হয়নি। তো আমরা যখন bios বিল্ড করব তখন আমরা যে কয়েকটা জিনিস খেয়াল করব সেটা হলো এটার মেজর, মাইনর, হটফিক্স এবং বিল্ড ভার্সন। প্রথমটা মেজর, তারপরে এই যে ডটের পরে 0 লিখছে এটা মাইনর, তারপরে 23 হটফিক্স, তারপরে হলো বিল্ড ভার্সন। এই চারটা ডিজিট থাকে। তো এইটা আমাদেরকে ফলো করতে হবে। সেই সাথে আমাদেরকে ফলো করতে হয় হচ্ছে যে এটা এসকিউ নাম্বার কি, কনজিউমার না কর্পোরেট, এবং কনজিউমারের এলপি হয় এবং কনজিউমারের এইচ হয়, কর্পোরেটের এল হয় এবং কর্পোরেটের এস হয়। আরেকটা হয় হলো স্লিমের এস হয় এবং স্লিমের এল হয়। এই ছটা ক্যাটাগরি আমরা পাবো। আমরা যখন bios করব তখন এই জিনিসগুলো ফলো করব। আচ্ছা, এখন আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে করতে হবে যে আমরা যেই bios রিজন ফাইলটা পাইছি সেই bios রিজন ফাইলটা আমরা যেই ব্যাকআপ ফাইল সে ফাইলের মধ্যে আমরা এটাকে ইনজেক্ট করব। তো এটার প্রপার্টিসটা হলো 12.6। আর এই যে ব্যাকআপ ফাইল এর তো সাইজ 16 মেগাবাইট আমরা দেখছি। আসলে এর ভিতরে bios রিজনটা কতখানি আছে সেটা চেক করার জন্য আমাদের যে টুলসটা লাগবে সেটা হলো UEFI, এটা ভিউয়ার অথবা UEFI tools. তো এটা আমরা যদি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করি এই টুলসটার উপরে, তাহলে সেক্ষেত্রে এই বায়োসটার মধ্যে কয়টা পার্ট আছে সবগুলো চলে আসবে। এখানে আসলো হচ্ছে প্রথমে ইন্টেল ইমেজ, মানে এটা ইন্টেলের bios, এবং প্রথমে দেখেন ইসি রিজিয়ন মানে আইওর যে ইসি রিজিয়ন আছে, এমই রিজিয়ন আছে এবং Bios রিজিয়ন আছে। তো Bios রিজিয়নটা যদি আমরা লাস্টে এখানে ফলো করি যে Bios রিজিয়নের যদি সাইজ, এর যে কতটুকু এর ফাইল লেন্থ সেটা যদি দেখি তাহলে দেখতে পাবো, আমি একবার ক্লিক করি তাহলে আমাদের যে সাইজটা দিছে নেট থেকে সেটা দেখেন 13238272, এটা হলো ফুল সাইজ। এই যে আমাদের মেন ব্যাকআপ ফাইলটা আছে, মেন ব্যাকআপ ফাইলের মধ্যে যে Bios রিজনটা আছে সেটার সাইজটা হলো এইটা। আর আমরা যেই ডাউনলোড করলাম ফাইল সেটার মধ্যে দেখেন 132382, আমি পাশাপাশি নিই, এবার আপনারা আরও ক্লিয়ার বুঝতে পারবেন। সেই ক্ষেত্রে দেখেন বাইটের দিকে যদি খেয়াল করেন দুইটা বাইট কিন্তু সমান সমান, তার মানে আমাদেরকে Bios রিজিয়ন ফুল একদম আপডেট যেই service সাপোর্ট সেখান থেকে কিন্তু আমাদেরকে Bios রিজিয়নটা দিয়েছে। তো সেক্ষেত্রে আমরা কি করব, এখান থেকে খুব সহজ, আমরা এই বায়োসটাকে এই ভিউয়ারে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমরা এই যে Bios রিজিয়নটা পেলাম এই Bios রিজিয়নটাকে আমরা এখানে রিপ্লেস করে দেব। আপনারা এই প্রসেসে Bios বিল্ড করবেন, কোনো রকম সমস্যা নাই। ওপেন করতেছি, আচ্ছা ওপেন করার দরকার নাই, আমি হচ্ছে এখানে ড্র্যাগ করে অ্যান্ড ড্রপ করে দিই, এখানে ড্র্যাগ করলাম, তাহলে যে চলে আসলো আমাদের ব্যাকআপ ফাইল ওপেন হয়ে গেছে। এবার আমরা কোন ফাইলটা রিপ্লেস করব, আমরা এই যে সিস্টেম Bios এই ফাইলটাকে আমরা রিপ্লেস করব। Bios রিজনের উপরে আমরা এরকম ডাবল ক্লিক করতে পারি অথবা রাইট বাটন ক্লিক করে রিপ্লেস অ্যাজ is এটাতে ক্লিক করলে আপনার এই যে প্রথম যে file BIOS region BIOS guard এই ফাইলটাকে আমরা ওপেন করব। ওপেন করলে তাহলে সেক্ষেত্রে আমাদের কি হবে, আমাদের পুরাতন Bios রিজিয়নটা মিশে যাবে এবং নতুন যে service সাপোর্ট থেকে যে ফাইল সেটা কিন্তু চলে আসবে। এবার এটা হচ্ছে কি হবে দেখেন, রিমুভ হবে এবং রিপ্লেস হবে লিখে দিছে। এরপরে আমরা সেভ করে নেব। আপনারা একটু ধীরে ধীরে পজ করে দেখে নেবেন ভিডিও, তাহলে সেক্ষেত্রে সুবিধা হবে, কারণ আমি যদি আসতে বলতে যাই তাহলে ভিডিও অনেক বড় হবে। ক্যামেরাটা একটু ধরো, নিউ Bios আমি সেভ দিচ্ছি, নিউ BIOS bios .bin। এই ফাইলটাতে আমরা কি হলো, এটাতে আমাদের নতুন যে Bios রিজিয়নটা আমাদের নেট থেকে পাইছি সেটা কিন্তু রিপ্লেস হয়ে যাচ্ছে। তো আমাদের রিপ্লেস হয়ে গেল, আমরা এটা কেটে দিচ্ছি। দেখেন এই যে ফাইলটা আসছে এটাতে কিন্তু আমাদের নতুন Bios রিজিয়ন আছে, 16 MB file, ফাইলের সাইজ একদম সমান সমান, কোনো রকম সমস্যা নাই। এখন আমাদেরকে এই ফাইলটা অবশ্যই এমই রিজন ক্লিন করতে হবে। তো মি রিজন যদি আমরা ক্লিন না করি তাহলে কিন্তু ডিসপ্লে ঝামেলা করবে। তো সেক্ষেত্রে মি রিজন ক্লিন করার জন্য আপনাদেরকে দুইটা জিনিস ব্যবহার করতে হবে। একটা হলো Intel flash image tools, FI tools বলে, ইন্টেল ফ্ল্যাশ ইমেজ টুলস, এটা ব্যবহার করতে হবে। আর রিপোজিটরি প্যাক নিতে হবে, এই দুইটা জিনিস নিতে হবে। তো এখন এই দুইটা জিনিস আপনারা এই রিপোজিটরি প্যাকটা কিন্তু আমরা আমাদেরকে service সাপোর্ট থেকে কিন্তু দিয়ে দিয়েছে, আমরা এটাও চাইলে ব্যবহার করতে পারি। আর এখানে দেখেন একটা কথা আছে, এই কথাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কথা, এইটা কিন্তু আমরা দেখব। দেখেন লেখা আছে নন ভি প্রো, আর একটা আছে ভি প্রো। এই নন ভি প্রো আর ভি প্রোর মধ্যে পার্থক্য আছে, আপনারা চাইলে কমেন্ট করবেন, সেটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করে দেব যে আসলে ভি প্রো এবং নন ভি প্রো কাকে বলে।
তো আমরা এই এমিটাকে, এই যে ভার্সনটাকে দিয়েছে সেটা আমরা এখন আমরা যে Bios রিজনটা নতুন করে তৈরি করলাম নিউ bios.bin, এটার মধ্যে আমরা ইনজেক্ট করব। তাহলে সেক্ষেত্রে কিভাবে করব? তো আমাদেরকে প্রথমে ফ্ল্যাশ ইমেজ টুলসটাকে ওপেন করে নিতে হবে। এই জায়গাটা আমরা একটু মন দিয়ে দেখব, কারণ এই জায়গাটা কিন্তু ভুল হয়ে যায়। আমরা ফ্ল্যাশ ইমেজ টুলসটাকে প্রথমে ওপেন করব। ওপেন করার পরে আপনারা যেই নিউ Bios যে ফাইলটা আমরা তৈরি করলাম, আচ্ছা আমরা ইউএফআই টুলস এটা দরকার নেই, এটা কেটে দিচ্ছি। আমরা কি করব, এই যে Bios নিউ bios.bin মানে নতুন যে Bios রিজনটা আছে এই ফাইলটার মধ্যে, এই ফাইলটা আমরা কি করব, এটার উপরে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব। এটা কি হয়, এটার পরে যখন আমরা আনজিপ করব তখন এটা এই ফাইলটার মধ্যে যত কিছু যা আছে সব কিন্তু খুলে দিবে। তো এটা কিন্তু খুলেও দিছে। আমরা কোথায় পাবো এই জিনিসটা? আমরা যেহেতু ফ্ল্যাশ ইমেজ টুলস দিয়ে ব্যবহার করতেছি, এই ফ্ল্যাশ ইমেজ টুলসের মধ্যে যদি দেখেন গেলে নিউ Bios, এই নিউ বায়োসের মধ্যে ডিকম্প্রেস করে ওই বায়োসটার ভিতরে যা আছে সব কিছু কিন্তু এখানে আনজিপ করে দিছে। তো তার মধ্যে আমরা একটা পার্ট পাবো, সেটাতে দেখতে পাবো, দেখেন me and me sub partition. তো এই মি সাব পার্টিশন এটাকে আমাদেরকে ক্লিন করতে হবে, আপডেট ফাইল নিতে হবে। তো আমরা সেক্ষেত্রে কি করব, এইটাকে F2 দিয়ে এটা কপি করে নিলাম। এই কথাটাকে কপি করে নিয়ে আমরা একটু এইভাবে যদি দেখাতে পারি তাহলে মনে একটু সুবিধা হবে। একটু এই দিক থেকে ক্যামেরাটা দেখাও। তো আমরা কপি করে নিয়ে এই যে ফাইলটা আমরা যে এমই ফাইলটা পাইছি সেই ফাইলটা আমরা কি করব, আমরা এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো। নামটা একই রাখলাম। তো নামটা যদি আমরা একই রাখি, এখন এটাকে কপি করে নিয়ে যায় আমরা কাট অথবা কপি যেটাই হোক, আমরা এটা এখানে কপি করে নিয়ে যায় আমরা ওখানে পেস্ট করব। তো তার আগে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে এই সেটিংসটা করে নেবেন। সেটিংসটা হলো বিল্ডে যাবেন, বিল্ডে যেয়ে বিল্ড সেটিংস, এখানে যায় দেখবেন যে জেনারেট ইমিডিয়েট ফাইল, এখানে ইয়েস লেখা আছে, এখানে ডাবল ক্লিক করে এখানে নো করে দিবেন, ক্লোজ করবেন, কোনো কিছু করতে হবে না। এবার এই ফাইলটাকে সেভ করবেন। কি নামে সেভ করবেন? ধরেন এই ফাইলটা আমরা যেহেতু সেটিংসের কাজ করছি তো আমরা সেটিংস নামে রাখি, তাহলে সেক্ষেত্রে হয়তো একটু সুবিধা হবে। তো আমরা কি করতে পারি, আর একটু ব্যাক দিই, ব্যাক দেওয়ার পরে এখানে আমরা লিখে দেব সেটিংস, SETTING। আপনার যেটা মনে হয় সেটা আপনি রাখবেন, সেটা সমস্যা না। সেটিংস দিয়ে আমরা এটা ক্লোজ করে দেব। তো এটা আমরা ক্লোজ করে দিলাম। তা আমাদের সেটিংসে যে XML ফাইলটা চলে আসছে। এখন যে কাজটা করতে হবে সেটা হলো খুব গুরুত্বপূর্ণ কাজ। আমরা যে মিটাকে কপি করে রাখছি নামটাকে, এটাকে আমরা কাট করে নিয়ে যেয়ে ঠিক ফ্ল্যাশ ইমেজ টুলসের মধ্যে এই ডিকম্প্রেসের মধ্যে গিয়ে এখানে যে আমরা পেস্ট করে দেব। তার মানে এই ফ্ল্যাশ ইমেজ টুলস বুঝতে পারবে না যে আমরা কিন্তু মি রিজনটাকে চেঞ্জ করে ফেলছি। আমাদের কিন্তু রিপ্লেসের মেসেজ দিছে, আমরা কিন্তু মি রিজন ফাইলটা নতুন যেটা আপডেট একদম service সাপোর্ট থেকে দিছে সেটা কিন্তু আমরা এর মধ্যে ইনজেক্ট করে ফেলছি। এখন এটাকে বিল্ড করতে হবে। বিল্ড করার জন্য কি করতে হবে, আমাদেরকে ফ্ল্যাশ ইমেজ টুলসটাকে আরেকবার ওপেন করতে হবে। তো ফ্ল্যাশ ইমেজ টুলস ওপেন করলাম। ওপেন করার পরে এখন কোনো কাজ নাই, এখন হচ্ছে জাস্ট খালি আমরা এটাকে বিল্ড করব। তো আমরা ফাইলটাকে ওপেন করে নেব। কোন ফাইল? যেটা আমাদের সেটিংস ফাইল। সেটিংস ফাইলটাকে ওপেন করব। আমাদের ওই বায়োসটা, টোটাল বায়োসটা আমাদের ওপেন হবে এবং ওই যে ডিকম্প্রেস যে ফোল্ডারটা আছে, ডিকম্প্রেসের মধ্যে যা যা আছে সবগুলোকে সে কিন্তু চিনে ফেলবে যে ওর মধ্যে কিভাবে রাখা আছে। এখন আমরা এটাকে Bios যদি বিল্ড ইমেজ দিই তাহলে কিন্তু আমাদের Bios হয়ে যাবে, মানে মিটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আপনারা একটু পজ করে থেমে দেখবেন, তাছাড়া আমি আস্তে আস্তে আরও বললে ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে, আরও অনেক বড় হয়ে যাবে। তো আমরা এখন বিল্ড ইমেজ দেব। তার আগে বিল্ড সেটিংয়ে গিয়ে দেখেন আমাদের এই যে নতুন বায়োসটা হবে, এই বায়োসটার আউটপুট পাথ হবে out image dot bin, মানে আউট ইমেজ ডট বিন নামে আমাদের বায়োসটা তৈরি হবে। তো এটা আমরা আপনি ইচ্ছা করলে নামও চেঞ্জ দিতে পারেন এই মুহূর্তে, পরে দিলেও হবে, এটা কোনো অসুবিধা নাই। এবার বিল্ড ইমেজ দিলে আমরা নিচের দিকে দেখবেন যে সব সাকসেসফুলি আসবে। আর যদি কোনো কারণে এরর হয়ে যায় তাহলে কিন্তু এখানে এরর দেখাবে নিচের দিকে, আপনারা ফলো করবেন নিচে। তো আমি বিল্ড সেটিংস, বিল্ড ইমেজে ক্লিক করলাম। এবার হচ্ছে এখানে ইয়েস করতে হবে এবং নিচের দিকে আমরা খেয়াল করতে থাকবো। দেখেন এখানে লেখা আসছে আউট ইমেজ ডট বিন, আমি দেখাই দিই আপনাদেরকে আউট ইমেজ ডট বিন। এই ফাইলটা হচ্ছে আমাদের এমই রিজনটা ক্লিন হয়ে গেছে, FIT tools এটা একদম ক্লিন করে দিছে। আমি এটা ক্লোজ করে দিলাম। আমাদের এই ফাইলটা হলো সেই ফাইল, কাঙ্ক্ষিত ফাইল। এর আগে আমি যখন laptop টা রেডি করছি তখন কিন্তু আমি দেখাইছি আপনাদেরকে আউট ইমেজ বিন বলে একটা ফাইল এখানে কিন্তু দেখেন রাখা আছে। এটা হলো সেই ফাইল যেভাবে আমি কাজটা করছিলাম সেই কাজটা আপনাদেরকে টোটালটাই দেখাই দিলাম। আচ্ছা, আমি এখান থেকে এটা কাট করে নিয়ে আমি বাইরে নিচ্ছি। এবার আপনাদেরকে পার্থক্যটা দেখাবো যে আমাদের রিপ্লেস করে ফেলতেছি, যে আমাদের এখন যে আউট ইমেজ ডট বিন বানালাম এটার মধ্যে কি কি ইনজেক্ট হলো, এটার মধ্যে Bios রিজন রিপ্লেস হয়েছে এবং এমই রিজন ক্লিন হয়ে গেছে। তাহলে এই আউট ইমেজ বিন এবং হচ্ছে আমাদের পুরাতন যে মেন ফাইল laptop এর যে Bios ফাইলটা ছিল যেটা করাপ্টেড ছিল সেটার মধ্যে পার্থক্য কি কি আছে, আসেন আমরা এবার সেটা দেখব। তো সেটা দেখার জন্য আমরা ব্যাকআপটাকে আমরা কি করব, এমই এই অ্যানালাইজারে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব, দিয়ে ইন্টার দিলাম। আচ্ছা, পার্থক্যটা এবার আপনাদেরকে দেখাই দিই। আপনারা ঠিক এইভাবে করবেন, যে কোনো laptop এর Bios আপনারা ঠিক এই পদ্ধতিতে, শুধু ডেল বলে না, এইভাবে যখন এইচপির কাজ করবেন তখন এইচপির service সাপোর্টে যাবেন। আউট ইমেজ ডট বিনটাকে আমরা এখানে দিলাম। তাহলে আমাদের কিন্তু দুইটাই আমরা পাশাপাশি এখন নেব, একটা হলো ব্যাকআপ নেব আর একটা হচ্ছে এটাকে নেব। ওকে ফাইন। এবার হচ্ছে আমরা এটাকে একটু লম্বা করে দিই, তাহলে পাশাপাশি থাকবে এই এস। এবার দেখেন, এবার আপনারা আরও ক্লিয়ার দেখতে পাবেন। এবার দেখেন এটা হলো আমাদের ব্যাকআপ ফাইল, ব্যাকআপ ফাইলের যেই ভার্সন, আমাদের এই ফাইলটা দেখেন মেজর মাইনর এই দুটাকে ঠিক রাখতে হবে। আপনি হটফিক্স এবং বিল্ড আপডেট করতে পারবেন। এই যে 90 20 72 আর দেখেন 23 13 41, মানে আমি এটা কিন্তু আপডেট করে দিয়েছি। তো আপডেট আমি করে দিই, এটা হলো কোম্পানি আপডেট ফাইল দিছে। এরপরে দেখেন এই দুটার মধ্যে কোনো পার্থক্য আছে কিনা সেটা আমাদের চেক করতে হবে কিন্তু। SQ number same same, consumer LP। এবং আমাদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে দেখেন এখানে ফাইল সিস্টেম স্টেট মানে আউট ইমেজ ডট বিন যেটা আমাদের এখন ক্লিন হলো, সেটা দেখেন কনফিগার্ড লেখা আছে, মানে এই ফাইল এখনো পর্যন্ত কোনো মাদারবোর্ডে যখনই বসানো হবে এবং এটা যখন রান করা হবে, পিসিএস যখন রিড করবে, তখনই সেটা ইনিশিয়ালাইজড হয়ে যায়। যেমন আমাদের আগের ফাইলটা ছিল ইনিশিয়ালাইজড, এই যে ব্যাকআপ ফাইল, এটা হলো ইনিশিয়ালাইজড হয়ে আছে, তাহলে আমাদের এটাই আছে। এবং লেটেস্টে যদি দেখেন, লেটেস্ট এটা হলো লেটেস্ট ইয়েস, আর আমাদের আগেকার ফাইলটা দেখেন লেটেস্টে কি আছে, এখানে নো, এখানে নো আছে। তো এরকমভাবে আমাদের সব কিছু কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং এই পদ্ধতিতেই এই laptop টা কিন্তু ডিসপ্লে আসছে। এবং এই আউট ইমেজ ফাইলটা যখন আমরা প্রোগ্রাম করছি তখন কিন্তু আমাদের এই মাদারবোর্ডে একদম ডিসপ্লে চলে আসছে, একদম 100% ওকে হয়ে গেছে। তো এই পদ্ধতিতে আপনারা খুব সহজে আপনারা ডেল না যে কোনো মাদারবোর্ডেরই laptop এরই service সাপোর্ট থেকে আপনারা bios update করতে পারেন এবং bios রিজিয়ন, এমই রিজিয়নটা ক্লিন করতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আজকের ভিডিও সম্পর্কে আপনারা অবশ্যই মতামত দিবেন যে আজকে ভিডিওটা কেমন লাগলো, যে কোনো ধরনের মতামত আর bios রিলেটেড আরও যে কোনো ইস্যু থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর আজকে এই মুহূর্তে আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার 69,157। গাইস, আপনাদের সাপোর্টের কারণে আজকে Munna Vlogs এই চ্যানেলটাই অবস্থানে আসছে। আপনারা বেশি বেশি করে সাপোর্ট দিবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর যে কোনো ধরনের মতামত অবশ্যই করবেন। আর ডেলের এই বায়োসটা যদি আপনারা কাজ করেন, repair করতে চান, তাহলে যে কটা টুলস দেখালাম এই টুলসগুলো আপনারা ব্যবহার করবেন। এই টুলস কয়েকটার মাধ্যমে আপনারা বায়োসকে মানে repair করতে পারবেন। তো ভিডিও আর বড় করবো না, অনেক বড় হয়ে গেছে। আজকের মতন ভিডিও গাইস এখানে শেষ করছি। অবশ্যই অবশ্যই আপনাদের মতামত জানাবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।